বাংলাদেশের আলেম ওলামাদেরকে বিতর্কিত করার জন্য, গ্রেপ্তার করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে প্রথম আলো নামক একটা নাস্তিক পত্রিকা। এরা প্ল্যান করতো কাকে কাকে গ্রেপ্তার করা হবে, এরাই যা বলতো সরকার সেটাই করত। কোরআনের একটা আয়াত পড়লে বুঝবেন মুসলিমদের শক্তির উৎস কোথায়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ। তারা কি লক্ষ্য করছে না? তোমরা কি দেখতে পাচ্ছ না আল্লাহ তাআলা কিভাবে কালেমায়ে তৈয়বাকে উদাহরণ দিয়েছেন একটা পবিত্র গাছের সঙ্গে, কাশাজারাতিন তৈয়বা, তাল গাছের সঙ্গে, খেজুর গাছের সঙ্গে, আসলুহা সাবিতুন, যার শিকড় থাকে মাটিতে, মজবুত শিকড় থাকে, অফারউহা ফিস সামা, ডালগুলো আসমানে থাকে, কোনো সাইলাব, কোনো তুফান, কোনো ঝড় হাওয়া এদেরকে কাত করতে পারে না, সব কিছু মোকাবেলা করে সে অটল দাঁড়িয়ে থাকে। ঠিক তেমনি ভাবে যারা লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা পড়বে, আসলুহা সাবিতুন, তাদের ভিত্তি হবে, দাঁড়াবে তারা জমিনে, ফারউহা ফিস সামা, তাদের শাখা হবে, হাত থাকবে আসমানে। আসমানে কোন পর্যন্ত? কোন পর্যন্ত? খেজুর গাছের ডাল পর্যন্ত না তাল গাছের ডাল পর্যন্ত? আল্লাহ বলছেন না, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু, ওই কালেমায়ে তাইয়্যিবার হাত দিয়ে বসবে, আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আরশে আজিম পর্যন্ত গিয়ে তার হাত স্পর্শ করবে। আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। এইভাবে যারা কালিমায়ে তৈয়বাকে সাক্ষী দিবে, পাঠ করবে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের মাওলা হচ্ছে কে? তারা ঝড় তুফানে যাবে না, সাইলাবে ভেসে যাবে না। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলছেন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে এক আল্লাহর রজ্জু ধারণ করবে, আল্লাহর আরশের পায়া যারা ধরবে, তাদের জন্য কোনো ভয় নেই, তাদের মাওলা আছে। মোদির মাওলা নেই। ইন্ডিয়ার অসংখ্য অস্ত্র আছে, সৈন্য আছে, ওদের মাওলা নেই। আমেরিকার অস্ত্র আছে, সৈন্য আছে, ওদের লা মাওলা, মাওলা নেই। চায়নার মাওলা নেই, রাশিয়ার মাওলা নেই। মাওলা আছে কাদের? লা ইলাহা ইল্লাল্লাহ বলে দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? আরশের পায়া ধরবে এক হাতে না দুই হাতে? এক হাতে না দুই হাতে?
আপনি একটা ফ্যান ঝুলান, সিলিং ফ্যান, ছাদের সঙ্গে একটা রড থাকে না, বাঁকা রড, এই বাঁকা রডগুলোকে আরবিতে বলে ওরওয়া। কি বলে? কি বলে? ওরওয়াতুন। কি বলে? এটা লাগবে, আমি বোঝাচ্ছি এই জন্য একটা গুরুত্বপূর্ণ আয়াত আপনাদের কাছ থেকে বলবো। ওরওয়াতুন মানে হচ্ছে এই চায়ের কাপ ধরার জন্য যে কড়া, এটাকে ওরওয়াতুন বলা হয়। ফ্যান ঝোলে যেটার সঙ্গে ওটাকে ওরওয়াতুন বলা হয়। ওটা যদি মজবুত না হয় তাহলে ফ্যান ঝুলবে, ছিঁড়ে পড়বে। ওটা মজবুত কিন্তু ফ্যানটা ভালো করে লাগান নাই, তা টিকবে? ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দিয়ে ইসলামে প্রবেশ করে, যদি বুঝে শুনে লা ইলাহার সাক্ষী দেয়, তাহলে সে দুই হাত দিয়ে আরশের পায়া ধরে। কয় হাত দিয়ে? লাই ফামাই ইয়াকফুর বিত্তাগুত, লা ইলাহার মধ্যে কুফুর বিত্তাগুত আছে। লা ইলাহা, লা মানি নেই, ইলাহা মানি কোনো মাবুদ, ইলাহা মানে কি? কোনো মাবুদ নেই। মাবুদ মানে কি? যার গোলামি করা যায়, যার আনুগত্য করা হয়, যার দাসত্ব করা হয়, যার আইন মানা হয়, যাকে সেজদা করা হয়, যার কাছে প্রার্থনা করা হয়, যার নামে পশু জবাই করা হয়, যার নামে মান্যত করা হয়। এক কথায় লা ইলাহা, কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, খাজা নেই, গাজা নেই, ল্যাংটা নেই, কোনো ফকির নেই, মাজারওয়ালা নেই, দরগাওয়ালা নেই, দুর্গাওয়ালা নেই, বাজারওয়ালা নেই, সব নেই নেই নেই, সব উৎখাত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুধু একজনকে গ্রহণ করবে। লা ইলাহা নফি করলো, ইল্লাল্লাহ ইসবাত করলো, লা ইলাহা খালি করলো, ইল্লাল্লাহ দিয়ে পূরণ করলো, লা ইলাহা দিয়ে কুফুর করলো, ইল্লাল্লাহ দিয়ে ঈমান আনলো। কাকে কুফুর করতে হবে, কাকে বর্জন করতে হবে? এ মুসলমান ভালো করে শুনে রাখো, একটা পুরাতন বিল্ডিং রং করতে গেলে মানুষ আগে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে, ঠিক কিনা? পুরাতন রঙের উপর রং করলে রং থাকবে, পুরানটাও যাবে নতুনটাও যাবে। ও মুসলিম, যদি ভালো করে বুঝে থাকো, এবারে লা ইলাহা ইল্লাল্লাহকে চিন্তা করো। লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ, কোনো মাবুদ নেই বলে তুমি তোমার অন্তর থেকে সব উৎখাত করেছ, পরিষ্কার পরিচ্ছন্ন করেছ। লা ইলাহা বলেন নফি, ইল্লাল্লাহ হলো ইসবাত। লা ইলাহা তাখলিয়া, খালি করা, ইল্লাল্লাহ তাহলিয়া পূরণ করা। লা ইলাহা মানে কুফুর করা, কাফের হয়ে গেলাম। কার কাফের? যত বাতিল সবের কাফের আমরা, সবকে কুফুর করে প্রত্যাখ্যান করে বর্জন করে এরপরে শুধু একজনকে গ্রহণ করবে। কাকে?
এই লা ইলাহার সাক্ষী দেওয়া ছাড়া তোমার ঈমান হবে না। আশহাদু আল্লা ইলাহা, এই লা ইলাহার সাক্ষী না দিলে তোর আজান হবে না। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী না দিলে তোর ইকামত হবে না। লা ইলাহার সাক্ষী না দিলে তোর ঈমানও হবে না। লা ইলাহার সাক্ষী আল্লাহ বলছেন, প্রশ্ন করেছেন, প্রশ্ন প্রশ্ন করে উত্তর দেয় কেন জানেন? গুরুত্ব বুঝাবার জন্য। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআনে প্রশ্ন করেছেন, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো তো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? কোরআনে এই প্রশ্ন আছে, জীবনে শুনছেন, অথচ আল্লাহ প্রশ্ন করেছেন, কুল বলো, এই মুসলিম বলো, আল্লাহ বলতে বলেছেন আইয়ু শাইইন আকবারু শাহাদা, সবচেয়ে বড় সাক্ষ্য, সাক্ষ্যর বিবেচনায় সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি বলো তো? কে বলেছেন? আল্লাহ প্রশ্ন করেছেন। এরপর আল্লাহ উত্তর দিয়েছেন ওই আয়াতে। এবারে আল্লাহ তাআলা বলছেন, শোনো, শুধু আল্লাহ প্রশ্ন করে ক্ষান্ত করেন নাই, যদি তোমাকে প্রশ্ন করা হয় এমন কোন সাক্ষ্য আছে যে সাক্ষ্য ফেরেশতা দিয়েছেন, আলেমরা দিয়েছেন, কিন্তু আল্লাহ নিজেও দিয়েছেন। কে দিয়েছেন? শাহিদ আল্লাহ, আল্লাহ সাক্ষ্য দিয়েছেন। কে সাক্ষ্য দিয়েছেন? শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত। লা ইলাহার সাক্ষী দিয়েছেন কে? এইবারে সাক্ষ্য কাকে বলে? বুঝে শুনে অন্তরের বিশ্বাস নিয়ে যেটাকে বলে তাকে বলা হয় কি? না বুঝে যদি সত্য কথাও বলে তাকে সাক্ষ্য বলা হয় না। মুনাফিকরা আল্লাহর নবীর দরবারে এসে বলল, নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। কথা সত্য বলে নাই? কিন্তু আল্লাহ কি বলছেন? সূরা মুনাফিকুন পড়েন, আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা মিথ্যাবাদী। ও রব্বুল আলামিন, মুনাফিকরা তো কথা বলল যে আপনি আল্লাহর রসুল, রসুলকে রসুল বলে স্বীকৃতি দিল, ওরা মিথ্যা বলল কি করে? কথা মিথ্যা বলে নাই, ওরা যে বলছে নাশহাদু, সাক্ষ্য দিচ্ছে না মিথ্যা কথা, ওরা এটা মুখ দিয়ে বলছে, অন্তরে বিশ্বাস করে নাই, সেই জন্য বলছে তারা মিথ্যা বলেছে। এই কারণে সূরা মুহাম্মাদে আল্লাহ বলেছেন ফালামান্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহকে জেনে বুঝে পড়ো, আন্দাজে তোতা পাখির মতো নয়। যদি লা ইলাহা ইল্লাল্লাহ বুঝে পড়ো, প্রথম শর্ত হচ্ছে লা ইলাহা, নেই কোনো ক্ষমতার মালিক, সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত ক্ষমতার উৎস একমাত্র কে?
লা ইলাহা, ক্ষমতার কোনো উৎস নাই, কোনো মালিক নাই, কেউ ক্ষমতার অধিকারী নাই, সব ক্ষমতার একমাত্র মালিক ইল্লাল্লাহ বলে একজনকে গ্রহণ করছো। ওই মুসলমান যদি সাক্ষ্য দিতে গিয়ে বুঝে থাকো, তাহলে তুই কি করে আবার তোর সংবিধানে বিশ্বাস করিস? বাংলাদেশ সংবিধানের সাতের ক পরিষ্কার লেখা আছে, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। যেই জনগণ এটা লিখেছে, পড়ে এবং এমপি হয়ে এই জনগণের এই ক্ষমতার সংবিধান রক্ষা করার জন্য শপথ নেয়, ও মুসলিম চিৎকার করে বলো, তাদের ইমান থাকবে? কিসের লা ইলাহা বলো? লা ইলাহা মানে কোনো ক্ষমতার মালিক নাই, সব ক্ষমতার মালিক কে? এইবারে এর ব্যাখ্যা দিচ্ছি আর একটা আয়াত দিয়ে, সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? ভালো করে নোট করো। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। কে ক্ষমতার মালিক? তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিকটাও কে? ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, আর তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিকটাও কে? যেই লোকটা একদিন আগে বলল পালাবো না, পালায় না, শেখ হাসিনা পালায় না। আবার আর একজনে বলল পালাবো না, কোথায় পালাবো? ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে পালাবো। আল্লাহ বলছেন তানজিউল মুলকা মিম্মান তাশাউ, ক্ষমতা আঁকড়ে ধরার জন্য যেই লোকটা রমজান মাস আসলে খেজুর দিয়ে ইফতার করা বরদাস্ত করে না, শয়তানের গায়ে যেমন আগুন চলে, ইসলামের কৃষ্টি কালচার প্রত্যেকটার উপরে শয়তান হামলা করেছে, রাসূলের উপর হামলা করেছে, আলেমদের উপর হামলা করেছে, কোরআনের উপর হামলা করেছে, এমনকি খেজুর দিয়া ইফতার করার উপর হামলা করেছে। খেজুর দিয়ে ইফতার না করলে কি হয়? বড়ই দিয়ে ইফতার করবে। এই ইবলিস, আল্লাহর নবী পরিষ্কার খেজুর দিয়ে ইফতার করেছেন। ইফতার করা খেজুর দিয়ে সুন্নাহ, নবীর সুন্নাহকে যে ব্যক্তি আমাদের থেকে কেড়ে নিতে চায় সে মুসলমান নয়, সে মোদির স্ত্রী হতে পারে, কাফের মুশরিকদের দালাল হতে পারে, নাস্তিকদের মা জননী হতে পারে, কওমি জননী হতে পারে না।
কি সুন্দর বড়ই দিয়ে ইফতার করবে, পেঁয়াজ দিয়ে তরকারি পাকায় না। আল্লাহ তাআলা তার মুখোশ উন্মোচন করে দেখালেন হাজার রকমের তরকারি পাকিয়ে, এরপরে বস্তায় বস্তায় টাকা তৈরি করে রেখেছিল, কায়দা মতো খাওয়াইবে আর ছাত্রদের বুকের উপরে গুলি করবে। নিজের ক্ষমতা আঁকড়ে ধরার জন্য, আঁকড়ে থাকার জন্য একটু মায়া হলো না। তেরো চোদ্দ বছরের পাপ পবিত্র বাচ্চা নিষ্পাপ শিশুদের বুকে পর্যন্ত গুলি চালালো। একটা ছেলে যে মানুষকে পানি পান করাচ্ছে, তার বুকে পর্যন্ত গুলি করতে তার দ্বিধা হলো না। এতভাবে ক্ষমতা আঁকড়ে ধরার জন্য চেষ্টা করেছিল। আল্লাহ বললেন, শোনো, ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কিন্তু আমি। তোর এই রান্না করা খাবারও খেতে দেব না। তুই আমার আলেমদের মুখের খাবার কেড়ে নিয়েছিস, কারাগারে বন্দি করে তুই তাদেরকে ডাল আর পোকা খাওয়াইছিস। পোকা খাইছি, পোকা। এখন জেলখানার খাবার অনেক ভালো। আমরা যখন প্রথমে জেলে গেছি, বাজারের পচা তরকারি যেগুলো আছে গরু তো খায় না, এইগুলো জেলখানায় পাঠাই দিত। তরকারির উপরে পোকা ভাসে, খেতে হবে, উপায় কি? তুই আমার আলেমদেরকে পচা তরকারি খাইছিস, মুখের খাবার কেড়ে নিয়েছিস। এইবারে দেখো, তানজিউল মুলকা মিম্মান তাশাউ, তোর রোস্ট করা মুরগি কিভাবে অন্যরা চাবায় আর তুই দেখতে থাকবি। তোর মুখের থেকেও খাবার কেড়ে নেওয়ার মালিককে। এবার একটু আর্জি করলো, একটু বক্তব্য রেকর্ড করতে চাই। আল্লাহ বলেন, অনেক বক্তব্য শুনিয়েছিস, তোর প্যানপেনি শুনতে শুনতে বাঙালি জাতির কান বয়রা হয়ে গেছে। তোর বাপের আর তোর প্রশংসা শুনতে শুনতে দেশের মানুষের মুখে ঘৃণা জমে গেছে, অন্তরে ঘৃণা জমে গেছে। এমন ঘৃণা জমে গেছে, একটু পরেই দেখবি আর বক্তব্য রেকর্ড করা লাগবে না। দিয়েছিলাম, ওর কলিজায় আগুন লেগেছিল, যার কারণে রহমানের নাম শুনলে নাকি ওর মাথা গরম হয়ে যেত। আল্লাহ তাআলা দেখালেন, তুই রহমানের বক্তব্য কেড়ে নিয়েছিস, হাজার হাজার আলেমদেরকে জেলে ঢুকিয়েছিস, এক একজনকে এক এক তকমা দিয়ে, সাইদিকে রাজাকার বানিয়ে, মামুনুল হককে কি বানিয়ে, জসিমউদ্দিন রহমানীকে জঙ্গি বানিয়ে, আলেমদেরকে দুর্নীতিবাজ বানিয়ে, আলেম আমাদের দিয়ে জেলখানা ভরে ফেলেছিস, বক্তব্য দিতে দাও নাই। এখন দেখ তোর বক্তব্য ছিনিয়ে নেওয়ার মতো ক্ষমতা আছে। অতানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দেওয়ার মালিকও তুমি, অপমান করার মালিকও তুমি। ওরা আমাদেরকে অপমান করার জন্য মাথায় হেলমেট পরিয়ে, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে, দুই হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, পায়ে ডান্ডা বেরিয়ে পরিয়ে জাতির সামনে উপস্থাপন করত, সংবাদ মাধ্যমে প্রচার করত, আর দেখাতো এরা জগৎ বিখ্যাত সন্ত্রাসী। এইভাবে তারা চেষ্টা করেছিল আমাদেরকে অপমান করার জন্য, কিন্তু আমরা দেখেছি সেই অবস্থায়ও জনগণ সুযোগ পেলে সম্মানের সঙ্গে একটু হাত মেলাতো, দোয়া চাইতো, পকেটের ভিতরে কেউ কেউ টাকাও ঢুকিয়ে দিত, পুলিশকে ফাঁকি দিয়ে সুযোগ পেলে টাকা ঢুকিয়ে দিত। এমনকি পুলিশের মধ্যেও অনেকে টাকা ঢুকিয়ে দিত পকেটে। আমাদেরকে তো সম্মানের সঙ্গে মানুষ দেখেছে। সেই জায়গায় যখন তোমরা গেলে তোমাদের হাতেও আজ হ্যান্ডকাপ লেগেছে, মাথায় হেলমেট লেগেছে, আর বুলেট প্রুফ জ্যাকেট লেগেছে। তোমাদেরকেও জনগণ খুঁজে, তবে মুসাফাহা করার জন্য নয়, হাদিয়া তোহফা দেওয়ার জন্য নয়, পচা ডিম আর সেরা জুতা দিয়ে তোমাদেরকে স্বাগত জানাবার জন্য খুঁজে বেড়ায়। অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার মালিক কে? দুই নম্বর বিষয়, লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে লা ইলাহা, কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই, কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই। আইন বিধান দেওয়ার মালিককে? ইল্লাল্লাহ বলে এক আল্লাহকে গ্রহণ করেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মুসলিম, তোমরা যারা লা ইলাহা বলে সব গায়রুল্লাহকে বর্জন করেছ, গায়রুল্লাহর বিধানকে বর্জন করার দাবি করেছ, আমি তোমাদের জন্য একটা বিধান দিচ্ছি, তার নাম কোরআন। তার নাম কি? ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি।
বিমা আরাকাল্লাহ। হে নবী, আপনার প্রতি আমি একখানা কিতাব নাজিল করেছি, কোরআন নাজিল করেছি। কেন? এই কোরআনটা মানুষ মারা গেলে পরে পয়সার বিনিময়ে খতম পড়ার জন্য, ভূতে ধরলে চিনির প্লেটে লিখে ধুয়ে ধুয়ে মেশকো জাফরান দিয়ে খাওয়ানোর জন্য। তা কিসের জন্য? লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। এই কোরআন দিয়েছি, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, কোরআন দিয়ে সংসার চলবে, আদালত চলবে, ব্যাংক চলবে, সব জায়গায় হুকুম চলবে কার? লা ইলাহা, কারো হুকুম চলবে না, ইল্লাল্লাহ, শুধু একজনের হুকুম চলবে। আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি করেছেন যিনি, কেবল হুকুম চলবে কার?